সম্মানিত বিনিয়োগকারী বন্ধুগণ, বিডি স্টক চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ চারটি স্টক নিয়ে আপনাদের সঙ্গে ডিসকাশন করব, যে স্টকগুলো আপনাদের কাছ থেকে রিকোয়েস্টেড ছিল। তো স্টকগুলোর মধ্যে প্রথমেই যে স্টকের কথা সেটা হচ্ছে সোনালী পেপার। সোনালী পেপার নিয়ে কথা বলার পূর্বে আমরা একটু চার্টটা দেখে নিই। সেটা হচ্ছে বছরের শুরুতে ফেব্রুয়ারি মাসে যে হাইটা ক্রিয়েট করেছিল হচ্ছে পাঁচশো পঁচানব্বই টাকা হাই ক্রিয়েট করে আজকে পর্যন্ত যে ডাউনফল, তাতে দেখা যাচ্ছে সিক্সটি ওয়ান পার্সেন্ট কিন্তু অলরেডি একটা কারেকশনে চলে আসছে। তো একটা স্টকে সিক্সটি ওয়ান পার্সেন্ট কারেকশন হওয়ার পরে আসলে তেমন কি বা থাকতে পারে একটু দেখে আমরা। তো ইতিহাসে সর্বনিম্ন লো ছিল হচ্ছে একশো ছিয়ানব্বই টাকা নব্বই পয়সা, যা ছিল হচ্ছে একুশে সাতাশে জুন দুই হাজার একুশ। এটা তার সর্বশেষ তার সাপোর্ট। আর তার আগে আরেকটা সাপোর্ট সে পাবে, সেটা হচ্ছে দুইশো বিশ টাকা। এটা হচ্ছে তার সর্বশেষ সাপোর্ট এই জায়গায় যে একশো ছিয়ানব্বই টাকা নব্বই পয়সা। আর একটা হচ্ছে এই জায়গায়, এই জায়গায় হচ্ছে গিয়ে দুইশো বিশ টাকা। অর্থাৎ এখান থেকে কিন্তু আপট্রেন্ড নিয়েছিল, আবার এই লেভেল থেকেও কিন্তু আপট্রেন্ড নিয়েছিল, এই লেভেল থেকে আপট্রেন্ড নিয়েছিল। তো সেক্ষেত্রে আমরা সর্বশেষ তার যে সাপোর্ট, দুইটা সাপোর্টই পেতে পারে। একটা হচ্ছে দুশো বিশ থেকে হয় সে আপট্রেন্ডে যাওয়ার চেষ্টা করবে, আর না হচ্ছে যদি আরেকটা কারেকশন হয় আরেকটা সাপোর্ট হচ্ছে তার হান্ড্রেড নাইনটি সিক্স পয়েন্ট, এর নিচে কিন্তু আর সাপোর্ট নেই। তো বলার উদ্দেশ্য একটাই যে যে পরিমাণ কারেকশন হয়েছে, আসলে এই পরিমাণ কারেকশনের পর তার কারেকশন থাকতে পারে না। এরপরে যদি কারেকশন হয়, এরপর যদি নিচে নামে, তাহলে তো কোথায় গিয়ে পৌঁছবে এটা তো বলা যাচ্ছে না। তবে এতটুকু বলা যায় সেটা হচ্ছে আপনারা ধৈর্য ধারণ করছেন অনেক, তো সেক্ষেত্রে আর মাত্র দুইটা সাপোর্ট আছে, দুই দুই সাপোর্ট ভেঙে গেলে কিছু বলার থাকবে না। তবে আমার ধারণা হয়তো এই লেভেল থেকে, অর্থাৎ দুশো বিশ লেভেলের যে সাপোর্টটা আছে এই লেভেল থেকেই, এই লেভেল থেকে দুশো বিশ টাকার যে সাপোর্টটা, দুশো উঠে যাচ্ছে, হ্যাঁ দুশো বিশ টাকা লেভেলের যে সাপোর্টটা আছে এই লেভেল থেকে ওঠার সম্ভাবনা খুব বেশি। তো আর আজকে যে প্যাটার্নটা শো করেছে বাদ দিয়ে দিই এখন। আজকে যে প্যাটার্নটা শো করেছে এটা টোটালি হচ্ছে এখানে আপনার আসলে ওই থ্রি পার্সেন্টের কারণে এটা একটা ফ্যাক্ট, কারণ ইচ্ছা করলে একটা স্টক কিন্তু বাউন্স ব্যাক করতে পারতেছে না, থ্রি পার্সেন্ট দিয়ে একটা বেড়ে করে রাখছে, এখান থেকে কিন্তু থ্রি পার্সেন্টের কারণে অনেকগুলো স্টকই দেখা যাচ্ছে যে কিন্তু হল্ট করে যাচ্ছে। এটাও ঠিক ওই থ্রি পার্সেন্টের বেড়াজালের পরে কিন্তু আটকে গেছে এই জায়গাটায়। তো এই থ্রি পার্সেন্ট নিয়ে অবশ্য বিএসইসি এর নতুন ম্যানেজমেন্ট এসে কাজ করবে, এটা একটা কারণ হয়। আর ইচ্ছে করলেও কিন্তু একটা স্টক কিন্তু নিচে নেমে কিন্তু বাউন্স করতে পারে না। তো সেক্ষেত্রে থ্রি পার্সেন্ট বেড়াজালে পড়ে গেছে। আর আরেকটা হচ্ছে যে সত্য কথা যে আমার মনে হয় দুশো বিশ থেকে এটা হয়তো পজিটিভ মুভমেন্টে যাওয়ার এটা প্ল্যান করতে পারে। তো এটা হচ্ছে technical discussion. আর আমরা আরএসআইটাও দেখি, এটা আরএসআইটাও ডাউন ফর্মে আছে, আরএসআইটাও ডাউন ফর্মে। এখানে হয়তো এখানে একটা ইম্পর্টেন্ট মেসেজ হচ্ছে যে এটা কিন্তু একটু ডেভিয়েশন হয়, কিন্তু আপ ট্রেন্ড হওয়ার আগে যে ধরনের প্ল্যান করে সেই ধরনের প্ল্যান কিন্তু করতেছে, এটা তো স্ট্রেট নামে নাই, জাস্ট একটু একটু ডেভিয়েশন হয় কিন্তু প্ল্যান করতেছে, সেই জন্য একটু পজিটিভ মেসেজ থাকতে পারে। কারণ সিক্সটি ওয়ান পার্সেন্ট ডেভি কারেকশন হওয়ার পর তো একটা আসলে স্টকের কিছু থাকে না। আর এখানেও ঠিক এমএসসিডিওর ক্ষেত্রে আমরা দেখবো যে একটু ডেভিয়েশন হয় কিন্তু এখানে জাস্ট সে প্ল্যান করতেছে আপ ট্রেন্ড যাওয়ার। এখান থেকে আমরা ধারণা করবো যে হয়তো আর এক দুইটা একটা বা দুইটা পরেই হয়তো একটা হইতে হয়তো আপ ট্রেন্ড মুখে একটা প্ল্যান করবে। তো সেই ক্ষেত্রে বলা আছে দুশো বিশ পর্যন্ত বা একশো ছিয়ানব্বই একশো সাতানব্বই পর্যন্ত একটা তার সুযোগ আছে সাপোর্ট পাওয়া। আর পাশাপাশি আমরা আরেকটা খেয়াল করব, সেটা হচ্ছে আমরা সোনালী পেপারে ফান্ডামেন্টাল একটু চেক করে দেখি কেন ফল করতেছে, এটা কারণটা কি। নিউজটা দেখি, নিউজে কি লেখা আছে। নিউজে শুধু একটা খবরে আমি দেখতে পেলাম, সেটা হচ্ছে নেট অ্যাসেট ভ্যালু পার শেয়ারে has been decrease due to issuance of right share two is to one. Right share দেওয়ার কারণে কিন্তু ওনারা বলতেছে যে ওনাদের নেট অ্যাসেট ভ্যালুটা প্রতি শেয়ারে কিন্তু ফল করতেছে। তো সেক্ষেত্রে ন্যাপটা আমরা দেখি, তার ন্যাপটা কত, তার ন্যাপ হচ্ছে কন্টিনিউ কিন্তু ফল করতেছে, অর্থাৎ দুই হাজার মিক্সড এটা দুই হাজার বাইশ জুনে, সেপ্টেম্বরে, তারপর হচ্ছে ডিসেম্বর পর্যন্ত কিন্তু ডাউনফল, এবং মার্চেও দুই হাজার তেইশের মার্চ এবং জুনের দুই হাজার তেইশ তেইশ জুনে সবগুলো কিন্তু এখানে নেগেটিভ শো করতেছে, কন্টিনিউ কিন্তু অ্যাসেট ভ্যালুটা কিন্তু কমে যাচ্ছে। তার কারণ বলতেছে যে ওরা রাইট শেয়ার ইউজ করার কারণে ওদের অ্যাসেট ভ্যালু কমে যাচ্ছে। টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে কিন্তু কোনো ডাটাই এখানে নাই। এখানে আবার ইপিএসটা দেখি আমরা, টু থাউজেন্ড টোয়েন্টি টুতে ছিল ইপিএস ছিল সেভেন পয়েন্ট জিরো টু আর টু থাউজেন্ড টোয়েন্টি ছিল ফাইভ পয়েন্ট ফাইভ সেভেন। তো এখানে কিন্তু ইপিএসটা কিন্তু নেগেটিভ আসতেছে। আর ডিভিডেন্ড কিন্তু দিচ্ছে আবার ফোরটি পার্সেন্ট ক্যাশ, দুই হাজার তেইশে বাইশে দিয়েছিল ফোরটি পার্সেন্ট আর দুই হাজার একুশ ছিল মিক্সড, টোয়েন্টি টোয়েন্টি করে ক্যাশ এন্ড হচ্ছে স্টক ডিভিডেন্ড।
পাশাপাশি quarter one two thousand twenty ফোরে এখানে দেখা টোয়েন্টি থ্রিটা দেখাচ্ছিল ওয়ান পয়েন্ট সিক্স ফোর, যেখানে টোয়েন্টি টু ছিল minus four point two seven, সেখানে কিন্তু ওয়ান প্লাস দেখাচ্ছে। এটা হচ্ছে টোয়েন্টি থ্রি, টোয়েন্টি ফোরের ডাটা কিন্তু এখানে কোথাও পাওয়া যাচ্ছে না। ইপিএস তো নেগেটিভ দুই হাজার বাইশ সালে, একুশ সালে নেগেটিভ হয়ে গেছে। তারপর পি রেশিও ঠিক আছে, ইপিএস ন্যাপ তো দেখলাম। টোটাল শেয়ার তিন কোটি, টোটাল শেয়ার হচ্ছে এখানে মাত্র তিন কোটি উনত্রিশ লক্ষ শেয়ার হচ্ছে টোটাল শেয়ার। আর এখানে ইনস্টিটিউট হোল্ডিংটা হচ্ছে এখানে ইনস্টিটিউট এখানে ইনস্টিটিউট কিন্তু এখানে কিন্তু ছেড়ে দিচ্ছে share, point three seven percent কিন্তু সোল্ড করে দিচ্ছে। আর এখানে পাবলিক কিন্তু কিনতেছে, আনচেঞ্জ আছে এখানে। আর পাশাপাশি আমরা তার আরেকটা ফিগার আমরা দেখবো এখানে, সেটা হচ্ছে নেট অপারেটিং ক্যাশ ফ্লো। এটা তো বলা হলো, এটা বেড়ে গেছে, এটা ঠিক আছে, সমস্যা নাই এখানে। কিন্তু আরেকটা মেসেজ ইনস্টিটিউটও কমে গেল। আচ্ছা, এখন আমরা ফান্ডামেন্টাল দেখি, ফান্ডামেন্টাল analysis দেখবো যে যেটা আসছে এখানে যে এই যে পেইড আপ ক্যাপিটাল মাত্র তেত্রিশ কোটি, আর হচ্ছে রিজার্ভ হচ্ছে ঠিক আছে, চলে পেইড আপ ক্যাপিটাল মাত্র তেত্রিশ কোটি, আর মার্কেট ক্যাপিটাল হচ্ছে সাতশো পঁয়ষট্টি কোটি। তো এই ধরনের শেয়ারগুলো আসলে একটু খেয়াল করে কেনাই ভালো এসব ক্ষেত্রে। আর এখানে ফিফটি টু উইকস হাইয়েস্ট দেখাচ্ছে এখানে সাতশো উনচল্লিশ, আর বর্তমানে আছে দুশো বত্রিশ দশমিক তিন, যেটা ফিফটি টু উইকস এর লোয়েস্ট দুশো বত্রিশ দশমিক তিন, আর এখানে আছে আজকে ক্লোজ করে দুশো বত্রিশ দশমিক তিন। আজকে হচ্ছে কত এক বছরের সর্বনিম্ন হচ্ছে ভ্যালুটা হচ্ছে আজকে শো করেছে। তো এখান থেকে আমরা এটাই বলবো যে এটা ক্লোজ করে দিই। এটাই বলতে পারি যে এখানে যে দুইশো বিশ আর হচ্ছে একশো সাতানব্বই পর্যন্ত একটা সাপোর্ট আছে, এতটুকু আশা করি দুশো বিশে হয়তো এটা কামব্যাক করে হচ্ছে নতুন করে আপট্রেন্ডে যাওয়ার চান্স থাকতে পারে। তো এটা ছিল সুনীল পেপার নিয়ে। আর একটা স্টক নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে Gemini C. Gemini sea food নিয়ে রিকোয়েস্ট ছিল, তো জেমিনি ফুড নিয়েও আমি সেম কথাই বলতে যাচ্ছি, সেটা হচ্ছে যে আমরা এটা ক্লোজ করে নিই, আমরা দেখে নিই যে চেঞ্জটা কতটুকু আসছে এটা। আমরা এখান থেকে এটা সর্বোচ্চ ক্রিয়েট করা হয়েছিল দুই হাজার তেইশ সালে মে, এখান থেকে কারেকশন কতটুকু আসছে এগুলো থেকে লোয়েস্ট লেভেল আমরা দেখি আজকে পর্যন্ত সেভেন্টি ফোর পার্সেন্ট কিন্তু এখানে তার কারেকশন চলে এসেছে। দুই হাজার তেইশ সাল থেকে সর্বোচ্চ ধরি তাহলে সেভেন্টি ফোর। আর যদি আমরা এই লেভেলে ধরি, অর্থাৎ এটা হচ্ছে গিয়ে দুই হাজার অক্টোবর এই লেভেল থেকে যদি ধরি কারেকশনটা, তাহলে এখানে কারেকশন সেভেন্টি টু পার্সেন্ট। আর যদি আমরা রিসেন্ট ধরি, এটা হচ্ছে কত সালে, এটা হচ্ছে দুই হাজার চব্বিশের ফেব্রুয়ারি, মানে আমরা যেটা রিসেন্ট যেটা দেখতেছি এখান থেকে যদি কারেকশন তাহলে ফোরটি ফাইভ পার্সেন্ট অলরেডি কিন্তু কারেকশন হয়ে গেছে। তো একটা স্টকের forty five fifty percent correction হয়ে গেলে আর আসলে এর নিচে কিন্তু আর কারেকশন আর যাওয়ার সুযোগ থাকে না। তো এই ক্ষেত্রে আমার যে প্ল্যানিং সেটা হচ্ছে, আমার যেটা মনে হচ্ছে যে অলরেডি আজকে তো হল্টই হয়ে গেছে, এই জায়গাটাতে হল্ট ছিল দুশো একচল্লিশ টাকা, কারণ থ্রি পার্সেন্টের বেড়ে আটকে পড়ার কারণে কিন্তু সে কিন্তু আর মুভ করতে পারে না, স্টাক হয়ে গেছে এই জায়গায়। তো এক্ষেত্রে যে মেসেজটা থাকবে আমার মনে হচ্ছে দুইশো এই যে তিরিশ লেভেল যেটা, এই যে এই দুইশো তিরিশ লেভেলটাতে আমার মনে হয় এই লেভেলটাতে হয়তো যাওয়ার পরে আপ ট্রেন্ড একটা চান্স নেওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, দুইশো তিরিশ লেভেল থেকে যাওয়ার সম্ভাবনা বেশি। আর যেহেতু আর হচ্ছে একটা আগামী রবিবার একটা সাপোর্ট তার আছে এখানে দুশো ছত্রিশ টাকা নব্বই পয়সা, এখানে একটা সাপোর্ট একটা আছে। তারপর হচ্ছে দুশো উনত্রিশ টাকা পঞ্চাশ, মানে ত্রিশ টাকা, দুশো ত্রিশ টাকা সাপোর্ট। আর তারপর আরেকটা সাপোর্ট আছে এখানে দুইশো ষোলো টাকা, দুইশো ষোলো টাকা বিশ পয়সা, এখানে একটা ভালো সাপোর্ট আছে। তো আশা করি যদি দুশো ত্রিশ টাকা সাপোর্টটা ভেঙে যায় তাহলে দুশো ষোলো টাকা এই এই লেভেল এই লেভেল থেকে অবশ্যই সে মুভ করবে এবং মুভ করার যথেষ্ট সম্ভাবনা আছে এখান থেকে যাওয়ার। কারণ এখান থেকে ইতিপূর্বে যে হচ্ছে জুন মাসে কিন্তু এই লেভেল থেকে কিন্তু আপ ট্রেন্ডে যাওয়ার একটা চান্স দিয়েছিল। সেক্ষেত্রে হয় এই এই লেভেল থেকে নেবে, আর না হয় দুশো ত্রিশ এই লেভেল থেকে যাওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। তো জেমিনি সি ফুডের আমরা একটু আরএসআইটা দেখি, আরএসআই কিন্তু সুপার ডাউন ফর্মে আছে, এটা কিন্তু উনত্রিশ টাকা উনত্রিশ দশমিক সাত ছয় পয়েন্টে আছে। তো এখান থেকে কিন্তু আপ ট্রেন্ড করার চান্স থাকে এই জায়গায়। আমরা একটু বড় করে দেখি, এখানে কিন্তু একটু ডেভিয়েশন হয়ে কিন্তু টার্ন করার চেষ্টা করতেছে, মনে হচ্ছে যে কয়েক কিছুদিনের মধ্যে কিন্তু আপ ট্রেন্ড একটা মুখে আমরা একটা হয়তো আপ ট্রেন্ড হওয়া হয়তো একটা চান্স আমরা দিতে পারি। সিমিলারলি এমএসিডি তে আমরা যদি তাকাই, ওটাও কিন্তু অনেকগুলো প্রায় নয় দিন কিন্তু ডাউন ফর্মে আছে। তো এখান থেকে একটা সময় আসছে এখন সেম, আমরা যদি এটা দেখি এখান থেকে এটা কিন্তু ডেভিয়েশন হয়ে কিন্তু ডাইরেক্ট কিন্তু শর্ট নয়, জাস্ট ডেভিয়েশন হয়ে এদিকে আসছে, তারপর এখান থেকে আস্তে আস্তে টার্ন করে একটা প্ল্যান করতেছে। তো ওই পয়েন্ট অফ ভিউ থেকে বলতে পারবো যে পাচ্ছি যে আজকাল দুই দিন দুই তিন দিনের মধ্যে কিন্তু একটা সম্ভাবনা আছে পজিটিভ। আর যদি দুশো তিরিশ টাকাটা সাপোর্টটা ভেঙে ফেলে তাহলে কিন্তু দুশো ষোলো থেকে যথেষ্ট সম্ভাবনা আছে এখান থেকে হচ্ছে টার্ন করে চলে যাবে দুশো দুশো ষোলো আর দুশো ত্রিশ এর মাঝ থেকে কিন্তু একটা সুবিধা আছে, সম্ভাবনা আছে আপ ট্রেন্ড হওয়া। আর আমরা একটু আর ইয়েটা দেখি, ফান্ডামেন্টালটা দেখি, প্রথমে নিউজটা দেখি, নিউজে কি বলা আছে স্পেশালি একটু দেখি। নিউজে এখানে একটা কথা বলা আছে, এই জায়গায় আমি দেখলাম যে রাইট শেয়ারের কারণে দেখা যাচ্ছে সেম কথাটাই বলতেছে, যে রাইট শেয়ারের কারণে কিন্তু একটু ডিফিসিট ফর্মে যেটা বোঝাচ্ছে আর কি। The board of director of the company has taken the following decisions regarding issues of right shares proposed right share two is to one. Just ওই রাইট শেয়ারের জন্যই যেটা আগে তো দেখলাম সোনালী পেপারের সেম, এটাও সেম হচ্ছে। তো এখানে যে এটা এখানে কিন্তু দুই হাজার চব্বিশের কোয়ার্টার থ্রিতে দেখা যাচ্ছে টু পয়েন্ট থ্রি থ্রি, মানে এইট পয়েন্ট টু জিরো দুই হাজার তেইশে চব্বিশে কিন্তু টু পয়েন্ট থ্রি থ্রিতে চলে আসছে। আচ্ছা, ইপিএসটা কোয়ার্টার থ্রিতে অনেক negative, five point eight seven কিন্তু নেগেটিভ শো করতেছে, five point eight seven percent হচ্ছে নেগেটিভ শো করতেছে, ঠিক আছে, five point eight seven negative show করতেছে। আর এখানে case two thousand twenty three plus one আসছে, আচ্ছা এটা। আর এখানে আমরা দেখবো যে হচ্ছে ইপিএস পি রেশিওটা ছাব্বিশ দশমিক এক সাত, ন্যাভ হচ্ছে একুশ দশমিক নয় পাঁচ, আর হচ্ছে এক কোটি সাত লাখ শেয়ার মাত্র, আর dividend history seventy five percent stock আছে। N O net operating cash flow per share কিন্তু দু হাজার চব্বিশে কিন্তু অনেক কমে গেছে। কারণ যে একটাই কথা, সেটা হচ্ছে রাইট শেয়ার ইস্যু করার কারণে এটা কিন্তু ফল করছে। আর দুশো একচল্লিশ টাকা আশি পয়সা হচ্ছে বর্তমানে আজকে বাজার রেট। তো এটা দেখলাম। আর এখানে আরেকটা এটা দেখি, তো দুই হাজার চব্বিশে কিন্তু minus fifteen point six four, আর দুই হাজার তেইশে ছিল টু পয়েন্ট এইট সিক্স। ওই যে রাইট শেয়ার দেওয়ার কারণে ওনাদের নেট অপারেটিং ক্যাশ ফ্লোটা কমে গেছে, মানি ফ্লোটা কমে গেছে, এটাই মিন করতেছে এখানে। আর আরেকটা মেসেজ হচ্ছে এখানে, সেটা হচ্ছে যে ইনস্টিটিউট এবং ফরেন ইনভেস্টর ওনারা কিন্তু উইথড্র করছে, কিন্তু শেয়ার কিন্তু সেল করে দিচ্ছে, শুধু পাবলিকই শুধু কিনতেছে। এটা একটা কারণ হতে পারে ফল করার। আর আমরা ফান্ডামেন্টালটা একটু দেখি কি অবস্থা ফান্ডামেন্টালটা। এটা এক ক্যাটাগরি ঠিক আছে, মার্কেট ক্যাপিটাল ওকে ঠিক আছে, চল্লিশ রিজার্ভ কম কিন্তু ফোর পয়েন্ট সিক্স ফোর। ওকে, তো এই শেয়ারগুলো এক কোটি শেয়ার, তো এখানে আসলে ইনস্টিটিউট অনেক কিছু করে এখানে খেলে যাই। এনিওয়ে, তো একটু কেয়ারফুলি মুভমেন্ট করতে হবে। আর আশা করি জেমিনি সি ফুড সেম ওটার মধ্যে বললাম যে আপনারাও বলতেছি যে এখানে দুইশো ত্রিশ বা দুশো ষোলো থেকে কিন্তু আপট্রেন্ড করার একটা চান্স রয়েছে এখানে। আচ্ছা, তারপর নেক্সট স্টকটা দেখবো হচ্ছে এসপি সিরামিক্সটা নিয়ে অনেকে একটু একটু চাপের মধ্যে আছে, অনেকে ভাবতেছেন যে কি না কি হয়। আসলে এসপি সিরামিকের ভয়ের কোনো কারণ নেই, কারণ হচ্ছে মালিক যেই হোক, যেহেতু এটা বিসিএসসি একটা প্রতিষ্ঠান, এখানে কিন্তু রুলস মেনে কিন্তু একটা কোম্পানি এনলিস্টেড হয়ে আবার এক রুলস মেনে কিন্তু একটা কোম্পানি থেকে একটা কোম্পানি থেকে বের হতে হয়। আর হচ্ছে যেহেতু এখন গভর্নমেন্ট চেঞ্জ আসছে, সবকিছু কিন্তু নিয়মের মধ্যে আসবে। তো যেগুলো আসলে অতিরিক্ত, মানে বলবো যে অতিরিক্ত বলতে বোঝাতে যাচ্ছি যে যারা খুব দুই টাকা শেয়ারকে বিশ টাকা করছে, এগুলোই তো হবে না, নিয়মের মধ্যে চলে আসবে। তো যাই হোক, এনিহাউ এটা আমি যেটা বলতেছি আপনাদেরকে সেটা হচ্ছে যে চার্টের মাধ্যমে দেখা যাক কি বলে, জাস্ট রেসপন্সটা কেমন দেখা যাচ্ছে এখানে, আগামীতে কেমন যাবে, বর্তমানে কি অবস্থা। সেটা হচ্ছে যে সর্বোচ্চ যেটা দেওয়া ছিল হচ্ছে এপ্রিল মাসে, এখান থেকে যে আমরা যদি দেখি যে তার কারেকশনটা আজকে পর্যন্ত কত, সেখানে ফোর্টি ফাইভ পার্সেন্ট কিন্তু কারেকশন অলরেডি হয়ে গেছে। তো forty five percent fifty percent একটা স্টকের কারেকশন হওয়ার পর কিন্তু আর কিছু কারেকশন থাকে, তখন সে অটোমেটিক সে বাউন্স ব্যাক করে কিন্তু আবার আপ ট্রেন্ডে যাওয়ার চেষ্টা করে। তো সেই ক্ষেত্রে এসপি সিরামিকের তাই ঘটছে এখানে। তো আমরা এখানে দেখবো যে কোথা থেকে সে সাপোর্টটা নিতে পারে। তো এই এসপি সিরামিকের যে মেসেজটা ঘটলো এখানে, যা ঘটতেছে এখানে, সেটা কিন্তু হচ্ছে এই যে থ্রি পার্সেন্টের প্যারাজার কিন্তু সে পড়ে গেছে, just three percent, just three পার্সেন্টের ভেজালে কিন্তু পড়ে গেছে, সবসময় হল্ট হয়ে যাচ্ছে, অর্থাৎ ইচ্ছা করলে কিন্তু নিচে গিয়ে বাউন্স ব্যাক করতে পারতেছে না, যার ফলে কিন্তু কন্টিনিউ প্রতিদিন কিন্তু এখানে শেয়ারটা কিন্তু হল্টেড হয়ে যাচ্ছে। তো এখন তার সাপোর্টটা কোথায়, সাপোর্টটা দেখি চেষ্টা করি কত থেকে সে সাপোর্টটা পেতে পারে। তো এখানে আমি দেখলাম যে এই যে লেভেলটা, তো চার টাকা পঞ্চাশ এবং চার টাকা বিশ, চব্বিশ টাকা পঞ্চাশ, চব্বিশ টাকা বিশ, অর্থাৎ আজকে তো চব্বিশ নব্বই তো ক্লোজ করা, এখানে চব্বিশ নব্বই ক্লোজ করা হয়েছে আজকে। তো সেক্ষেত্রে আমি দেখলাম যে এখানে আসতে পারে চব্বিশ টাকা বিশে এবং চব্বিশ টাকা পঞ্চাশ এই লেভেলটাতে, অর্থাৎ এই যে দেখাচ্ছে হলুদ মার্কিং করা আছে, এই লেভেল থেকে কিন্তু যথেষ্ট সম্ভাবনা আছে একটা বাউন্স ব্যাক করে আপ ট্রেন্ডে যাওয়ার। কারণ ইতিপূর্বে এই লেভেল থেকে কিন্তু বাউন্স ব্যাক করেছিল হচ্ছে এপ্রিলের উনিশ তারিখ দুই হাজার বাইশ সালে, এখান থেকে করছিল, অর্থাৎ এটা আর একটা হচ্ছে করছিল এই জায়গা থেকে, এই এই লেভেল থেকে, অর্থাৎ এই লেভেল থেকে অর্থাৎ চব্বিশ পঞ্চাশ, আগামীকালকে একটা সাপোর্ট আছে তার চব্বিশ বিশ, চব্বিশ পঞ্চাশ, এই সাপোর্টগুলোতে নিয়ে কিন্তু আপট্রেন্ড হওয়ার চান্স যথেষ্ট, আপট্রেন্ড হওয়ার চান্স যথেষ্ট রয়েছে। তো সেক্ষেত্রে আমি বলবো যে যারা এসপি সিরামিক নিয়ে আছেন, এই লেভেল থেকে কিন্তু চব্বিশ বিশ আর হলো চব্বিশ পঞ্চাশ এই লেভেল থেকে একটা সাপোর্ট নিয়ে উপরে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এবং আসলে ওই যে বললাম যে ফোর্টি ফাইভ ফিফটি পার্সেন্ট একটা স্টক যখন কারেকশন আসে তাহলে তার আর কিন্তু পিছনে যাওয়ার সুযোগ নেই, এটা বাউন্স ব্যাক করতেই হয় তাকে। তো এসপি সিরামিকের ক্ষেত্রেও চব্বিশ পঞ্চাশ চব্বিশ বিশ এই লেভেলে কিন্তু আর একটা লেভেল আছে, যদি এটা কোনো কারণে ফেল হয়, এটা হচ্ছে চব্বিশ পঞ্চাশ চব্বিশ বিশ ফেল হয়ে গেলে তাহলে আর একটা আছে তার তেইশ আশি, সরি তেইশে না, এটা হচ্ছে হ্যাঁ বাইশ দশ, লেভেল হচ্ছে বাইশ টাকা দশ পয়সা কিন্তু তার আরেকটা তার সাপোর্ট আছে, সাপোর্ট আছে, এই সাপোর্ট থেকে সে নিয়ে আপট্রেন্ডে যাওয়ার চান্স। তবে আমার ধারণা যে অলমোস্ট শেষ পর্যায়ে আছে এখানে। যদি আমরা যে আর এস এটা একটু খেয়াল করি ভালো করে, তাহলে আর এস কিন্তু শার্পলি ডাউন করতেছে, একদম শার্প, তার মানে কারেকশন আরো বাকি আছে। পাশাপাশি এখানে এমএসিডিও সেম ভাবেই শার্পলি ডাউন করতেছে। তো এখানে থ্রি পার্সেন্ট একটা ফ্যাক্ট, এই কারণে অবশ্য এরকমই দেখাচ্ছে। পাশাপাশি আর থ্রি পার্সেন্টের কিছু করার না, হয়তো কিছুদিনের মধ্যে হয়তো চেঞ্জ হলেও হতে পারে নতুন কমিটির লোকজন এসে। তো যাক এনিহাও, তো আমার যেটা মনে হচ্ছে যে চব্বিশ পঞ্চাশ চব্বিশ বিশ আর হচ্ছে তেইশ আশি আর বাইশ দশ, সর্বশেষ হচ্ছে বাইশ দশ, তেইশ আশি আর বাইশ দশ, এই লেভেল থেকে মুভ করার যথেষ্ট চান্স আছে এসপি সিরামিক্সের ক্ষেত্রে। আর এসপি সিরামিক্সের ফান্ডামেন্টাল যদি আমরা একটু খেয়াল করি তাহলে দেখবো এখানে ক্যাশ ডিভিডেন্ড দিচ্ছে কিন্তু থ্রি পার্সেন্ট করে দুই হাজার বাইশে দুই হাজার তেইশে দিচ্ছে। আর পাশাপাশি June end share total share হলো চোদ্দ দশমিক সাত শূন্য ক্রোড়, আর হচ্ছে ন্যাব হচ্ছে একত্রিশ টাকা আঠারো পয়সা পার শেয়ার, ভালো এটা। পিএ রেশিও কিন্তু অনেক হাই, এটা ইপিএস কম। আর এই যে দু হাজার চব্বিশে কোয়ার্টার থ্রিতে আসছে পয়েন্ট ওয়ান জিরো, কোয়ার্টার থ্রিতে পিএসটা আসছে পয়েন্ট ওয়ান জিরো, quarterly positive আসছে, এটা একটা ভালো সাইন। এখানে দুই হাজার তেইশ সালে ছিল পয়েন্ট জিরো সিক্স কোয়ার্টার থ্রিতে, সেখানে পয়েন্ট ওয়ান জিরো আসছে, এদিক থেকে ভালো। দুই হাজার বাইশে ছিল point one seven, continuous up ডাউনে থাকে। ন্যাবও ভালো, একত্রিশ টাকা আঠারো পয়সা ন্যাব খুবই ভালো অবস্থায় আছে। আর এখানে ইনস্টিটিউট কিন্তু এইট পয়েন্ট এইট ফোর, অর্থাৎ এটা পজিটিভ ফর্মে আছে। এখানে ইনস্টিটিউটটা কিন্তু পয়েন্ট ফোর নাইন প্লাসে আছে, অর্থাৎ নতুন করে entry নিচ্ছে, অর্থাৎ ইনস্টিটিউট কিন্তু কিনতেছে শেয়ারটা, কিন্তু ইনস্টিটিউট কিনতেছে। আর এখানে সবকিছু ঠিক আছে, কোনো সমস্যা নেই। তো শাইনপুকুরের যেটা এসপি সিরামিকের যেটা হচ্ছে সেটা হচ্ছে এটা ভয় পাওয়ার কোনো কারণ নেই।
খুব শীঘ্রই দুই তিন দিনের মধ্যে, রবি সোমবারের মধ্যে আমার মনে হচ্ছে যে এখান থেকে এটা বাউন্স ব্যাক করে আপট্রেন্ড যাওয়ার চান্স নেবে। নেক্সট স্টকটা হচ্ছে বেক্সিমকো ফার্মা। তো সেম এই স্টকটা নিয়ে অনেকে খুব কনফিউজ। তো এক্ষেত্রে ফেব্রুয়ারি মাসে যে হাইটা ক্রিয়েট করেছিল এখান থেকে কিন্তু কারেকশন হয়ে বর্তমানে সে ফোরটি ওয়ান ফোরটি টু পার্সেন্টের মতো কিন্তু অলরেডি কারেকশন হয়ে গেছে। তো ফোরটি ফিফটি কারেকশন হওয়ার পরে কিন্তু একটা স্টকে অবশ্যই একটা অটোমেটিক্যালি কিন্তু একটা বাউন্স ব্যাক হয়, এখানেও তাই হবে। তো এক্ষেত্রে আমরা দেখছি যে আজকে ক্লোজ করেছে এইটটি ফাইভ পয়েন্ট ফোর, আশি পঁচাশি টাকা চল্লিশ পয়সা। তো সেক্ষেত্রে সে আমরা দেখবো যে তারা আসলে কোথা থেকে সে মুভ করতে পারে, মানে জাস্ট সে সাপোর্ট নিয়ে আপট্রেন্ড মুখী হতে পারে। সে ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই বর্তমানে তার যে সাপোর্ট আছে মানে এইটটি ফাইভ পয়েন্ট ফোরে তো আজকে ক্লোজ করলো, তার পরবর্তী সাপোর্টটা হচ্ছে এখানে দেখাচ্ছি, তার পরবর্তী সাপোর্টটা হচ্ছে আশি টাকা আশি পয়সা, এখানে একটা সাপোর্ট আছে এখানে, কারণ এখানে কিন্তু অলরেডি এখান থেকে কিন্তু আপট্রেন্ড নিয়েছিল এই জায়গা থেকে, এই লেভেলে এই লেভেলে কিন্তু আশি, এই যে আশি টাকা আশি পয়সাতে আপট্রেন্ড নিয়েছিল। পাশাপাশি যদি এইটাও সে সাপোর্টটা ভেঙে ফেলে তারপরে কিন্তু আছে সেভেন্টি সিক্স পয়েন্ট নাইন, এই এই লেভেল থেকেও কিন্তু আপট্রেন্ড আপট্রেন্ডমুখী হয়েছিল হচ্ছে জুলাই তিরিশে জুলাই দুই হাজার বিশ সনে। আর এই সাপোর্ট ভেঙে ফেলে আরেকটা সাপোর্ট আছে, সেটা হচ্ছে সত্তর টাকা নব্বই পয়সা, এখান থেকেও কিন্তু আপট্রেন্ড নেওয়া হয়েছিল এই যে এই লেভেল থেকে, এটা হচ্ছে সত্তর টাকা নব্বই পয়সা। আর এইটা ভেঙে ফেললে সর্বশেষটা হচ্ছে সিক্সটি নাইন পয়েন্ট নাইন, অর্থাৎ সত্তর টাকায় সর্বশেষ সাপোর্টটা নিয়ে এসে এখান থেকে মুভ করতে পারে। তো বেক্সিমকো ফার্মার খুব ভালো একটা স্টক, তো কারেকশন আসতেছে এবং অলরেডি ফোরটি দেখলাম যে ফোরটি ওয়ান পার্সেন্ট হয়ে গেছে, ফোরটি ফাইভ ফিফটি, যদি ফিফটি পার্সেন্ট কারেকশন তাহলে seventy point eight seventy percent পর্যন্ত আসলে ফিফটি পার্সেন্ট তার কারেকশন হয়ে যাবে। আর যদি এখান থেকে আপট্রেন্ড নিয়ে যে অলরেডি বর্তমানে যে বর্তমানে যে অবস্থানে আছে সেই জায়গাটায়, এই যে দেখাচ্ছি এই লেভেলটাতে, এই লেভেলটা এই লেভেলটাতেও কিন্তু আপট্রেন্ড কিন্তু হয়েছিল হচ্ছে দুই হাজার বিশ সনে অগাস্টের ছয় তারিখে, এই লেভেলটা থেকে জাস্ট বর্তমানে যে লেভেলটাতে আছে সে এইটটি ফাইভ পয়েন্ট ফোর, এই লেভেল থেকেও কিন্তু আপট্রেন্ড নেওয়ার একটা ইতিহাস আছে। তো এমন হতে পারে হয়তো আগামী রবিবার থেকে হয়তো এখান থেকে আপট্রেন্ড নিতে পারে। আর পাশাপাশি যদি এটা ব্রেক করে ফেলে, অর্থাৎ যদি এটাকে সাপোর্ট রেসপেক্ট না করে যদি ভেঙে ফেলে সাপোর্ট, তাহলে তো এইটটি পয়েন্ট এইটটি আশি টাকা আশি পয়সা কিন্তু এখানে আরেকটা ভালো সাপোর্ট আছে, এখান থেকে কিন্তু আপট্রেন্ড নিয়েছিল হচ্ছে অগাস্ট মাসের তিন তারিখে দুই হাজার বিশ সালে। এই সাপোর্টটা একটা আর যদি ভেঙে আর একটা স্ট্রং সাপোর্ট আছে সেটা হচ্ছে সেভেন্টি সিক্স পয়েন্ট নাইন এই লেভেলে।
এই লেভেলে একটা ভালো একটা সাপোর্ট আছে, এই যে এই জায়গাটা সেভেন্টি সিক্স পয়েন্ট নাইন এখানে ভালো একটা সাপোর্ট আছে। এই সাপোর্টটা থেকে আপ ট্রেন্ড করতে যদি না পারে তাহলে পরবর্তীতে ওই সত্তর টাকা নব্বই এখান থেকে একটা সাপোর্ট আছে। তো ওভারঅল হয়তো এতটুকু যাবে না, তারপরও জাস্ট সাপোর্ট কোথায় কোথায় সাপোর্টটা হতে পারে আপনাদেরকে সেটা জাস্ট আপনাদের শেয়ার করা, আপনি হয়তো মিলিয়ে নিতে পারবেন যে আপনার পরবর্তীতে সাপোর্টটা কোন পয়েন্ট থেকে আপনি entry নিতে পারেন বা আপনি অবজার্ভ করতে পারেন। আর যে আর আজকে যে ক্যান্ডেলটা প্যাটার্নটা শো করেছে এই ক্যান্ডেলটাতে কিন্তু আসলে দুইটা মিন করতে পারে। এটা হচ্ছে যে আমার একটা ক্যান্ডেল যে এখান থেকে কিন্তু যেহেতু কারেকশনের শেষ দিকে এসে যখন এই ধরনের ক্যান্ডেল শো করে তখন কিন্তু এখান থেকে কিন্তু আপট্রেন্ড নেওয়ার একটা চান্স থাকে। আর যদি ভালো একটা ভলিউম, যদি কালকে এখানে একটা গ্রিন ক্যান্ডেল যদি এখানে শো করতে পারে, এখানে যদি এখানে যদি একটা আমরা যদি দেখি যে এই পাশে যদি আগামীকালকে একটা গ্রিন, এখানে যদি গ্রিন ক্যান্ডেল যদি শো করতে পারে তাহলে আমরা দেখতে পাবো যে তাহলে কিন্তু এখান থেকে কিন্তু আমরা একটা পজিটিভ হইতে একটা সিগন্যাল আমরা পেয়ে যেতে পারি। এখানে যদি আমরা একটা গ্রিন ক্যান্ডেল পেয়ে যাই তাহলে কিন্তু এখান থেকে কিন্তু যথেষ্ট সম্ভাবনা থাকবে যে একটা পজিটিভ একটা পরবর্তী দিন থেকে একটা পজিটিভ মুভমেন্ট নিয়ে হয়তো সে এগিয়ে যাবে। তো বেক্সিমকো ফার্মা নিয়ে এই ছিল ডিসকাশনটা। তার এটা আমরা দেখিনি যে আরএসআইটা দেখি, আরএসআইটাও কিন্তু এখানে কিন্তু একটু ডেভিয়েশন হয়ে কিন্তু একটু একটু কিন্তু ডেভিয়েশন হয়ে নিচে, এখান থেকে কিন্তু আপট্রেন্ড হওয়ার একটা চান্স কিন্তু রয়েছে। এখান থেকে কিন্তু আপট্রেন্ড হওয়ার একটা বাঁক মনে হচ্ছে এই জায়গায়। সিমিলারলি এই যে আমরা যদি এমএসিডি দেখি, এমএসিডি হিস্টোগ্রামের দিকে তাকাই তাহলে দেখবো যে এই যে রেড জোনটা মানে কারেকশনটা কিন্তু শেষ হয়ে কিন্তু এখন কিন্তু আপট্রেন্ডে যাওয়ার একটা প্ল্যান করতেছে। জাস্ট এই জায়গাটা যে আমরা খেয়াল করি, এই জায়গাটাতে আমরা খেয়াল করতেছি যে কিন্তু আপট্রেন্ড নেওয়ার একটা চান্স কিন্তু করতেছে। তো কিন্তু এখান থেকে কমে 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 কিন্তু তারপর কিন্তু এই জায়গায় যাবে।
যাওয়ার চান্স আছে। তো বেক্সিমকোতে এই ছিল ডিসকাশন। তো হোপফুলি আগামী রবিবারে হয়তো আপনাদের স্টকগুলো হয়তো আরও ভালো করতে পারে। এবং আমি এটাও বিশ্বাস করি যে হয়তো আগামী দু একদিনের মাঝে কিন্তু এই স্টকগুলো কিন্তু ঘুরে যাবে এবং যারা এখন entry নিতে পারবেন, এবং আমি তো মনে করি যে অবশ্যই দুই তিন মাস পরে হয়তো ভালো একটা মানে প্রফিট জেনারেট করতে পারবেন। এখনই কিন্তু entry নেওয়ার সময়, কারেকশন আসে কিন্তু entry যারা এখন যদি ক্যাশ ফ্রি থাকে আপনারা কিন্তু entry নিতে পারবেন। আর এই এন্ট্রিটা নিয়ে আপনি তিন মাস পরে কিন্তু আপনার বেশ ভালো একটা কিন্তু প্রফিটের মুখোমুখি বা প্রফিট টেক করতে পারবেন। আর শেয়ার মার্কেটে কিন্তু প্রফিট টেক করাটাই কিন্তু ইম্পর্টেন্ট, কারণ আপনি প্রফিট টেক না করলে কিন্তু মানে আপনি কিন্তু বিপদের সম্মুখীন হতে পারে। কারণ বাংলাদেশ শেয়ার মার্কেট কিন্তু আসলে ওইভাবে ব্যালেন্স না, আনস্টেবল মার্কেট। তো সেক্ষেত্রে প্রফিট যখনই থাকবে ওখানে সাথে সাথে প্রফিট এনজয় করে নেবে।